বাংলাদেশীদের ধরে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হবে ইটালি থেকে। ফ্রান্স, জার্মান, ইংল্যান্ডে যেমনটা করেন ঠিক তেমনটাই করতে যাচ্ছেন ইটালিয়ান সরকার। ইটালিয়ান পার্লামেন্টে গতকাল নতুন একটা অধ্যাদেশের আবেদন করা হয়েছে, কিছুদিনের মধ্যেই আইনটা পাশ হয়ে যাবে। মিশর আর বাংলাদেশ এই দুইটা দেশ একদম নিরাপদ, রাজনীতিক কোনো অস্থিরতা নেই, ধর্মীয় কোনো বিবাদ নেই, কোনো ধরনের যুদ্ধ নেই। এজন্য ইটালিয়ান সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে যেসব বাংলাদেশি আর মিশরীরা ইটালিতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেন, তাদের আবেদনটা শেষ হওয়ার সাথে সাথেই যদি নেগেটিভ আসে তাদেরকে ধরে প্লেনে করে দেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে নতুন করে আবেদনের কোনো সুযোগ দেওয়া হবে না। এরকম যদি আইনটা পাশ হয়ে যায় তাহলে ভবিষ্যতে ইটালিতে যেসব বাংলাদেশিরা অবৈধ পথে ইটালি এসে পলিটিক্যাল অ্যাজেল বা বিভিন্ন ধরনের আশ্রয়ের আবেদন করছেন তাদের কপালে অনেক দুঃখ আছে। তাই আপনারা ইটালি আসার আগে এই মুহূর্তে একটু ভেবেচিন্তে আসবেন। বিশেষ করে অবৈধ পথে আসলেই কথায় কথায় যে আপনারা কেস মেরে ফেলেন, এটা ভবিষ্যতে আর ফলপ্রসূ হবে না। কারণ ইটালিতে কয়েক হাজার পলিটিক্যাল অ্যাজেল কেসের উপরে তারা স্টাডি করে দেখেছেন যে মিশর আর বাংলাদেশ থেকে যারা নিজেদের দেশের বিভিন্ন সমস্যা দেখিয়ে, বিভিন্ন অহেতুক বানোয়াট আর মিথ্যা সমস্যা দেখিয়ে ইটালিতে থাকার জন্য আবেদন করছেন, তাদের সেই আবেদনটা সম্পূর্ণ মিথ্যা। কারণ এই দেশে যখন আমরা কোনো কিছু বলি, ইটালিয়ান ম্যাজিস্ট্রেটরা ফরেন মিনিস্ট্রির মাধ্যমে কন্ট্রোল করেন। বাংলাদেশের যে এলাকায় আমরা সমস্যা দেখাই সেখানে তারা যান, গিয়ে কথা বলেন। তাই ইটালিতে বাংলাদেশিদের ধরে ধরে দেশে পাঠিয়ে দেবেন, এটা ভবিষ্যতে হলেও হতে পারে, তাই খুব সাবধান।